যেটা ছাড়া মানুষ এখন কার্যত অচল। বিভিন্ন সময় দেখা গেছে, সেটা সুখের মুহূর্ত হোক বা দুঃখের মুহূর্ত, ফ্রেমবন্দি করে মানুষ সোশ্যাল মিডিয়াতে যতক্ষণ না দিতে পারছেন ততক্ষণ যেন তাদের তর সইছে না। সেই সঙ্গে এখন তো আবার রিলসের যুগ, রিলসেও দেখা যাচ্ছে একাধিক ক্ষেত্রে নগ্নতা, অশ্লীলতা এবং কুকথার জোয়ার যেন ভেসে আসছে। কিন্তু অনেক ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে বাবা মায়েরা তাদের ছোট্ট সন্তানকে চুপ করানোর জন্য বা কখনো যদি তারা সময় দিতে না পারেন তাদের হাতে ফোন তুলে দিচ্ছেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছোট বয়স থাকতেই তারা বাচ্চারা পেয়ে যাচ্ছে একেবারে নিজের স্মার্টফোন, ব্যাস দুনিয়া হাতের মুঠোয়। কিন্তু জানেন কি, এই ক্ষেত্রে বিপদ আপনি নিজেই ডেকে আনছেন আপনার সন্তানের জন্য। কেন এ কথা বলছি, এটা নিয়ে আজকে নিউজ রুম লাইভে আমি যোগাযোগ করে নেব। আমাদের প্রতিনিধি রয়েছেন আমার সঙ্গে নিউজ রুম থেকে শিবনাথ মুখোপাধ্যায়। শিবনাথ, যেটা তোমাকে প্রথমেই জিজ্ঞেস করব যে এই যে ছোট বয়স থেকে হাতে মোবাইল ফোন পেয়ে যাওয়া এবং বিভিন্ন সময় তারা সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খুলছেন, বিভিন্ন অচেনা মানুষের সঙ্গে তারা কথা বলছেন, বিভিন্ন ছবি তারা শেয়ার করছেন, কিন্তু সেগুলো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু যারা একেবারে অপরাধমূলক কাজের জন্য ফেসবুক ব্যবহার করেন, তারা সেই সমস্ত প্রোফাইলগুলোকে টার্গেট করে ছবিগুলো নিয়ে ফেক প্রোফাইল বানিয়ে পরবর্তীকালে মেলাইন করার চেষ্টা করা হচ্ছে। বাবা মাদের কতটা নজরদারি প্রয়োজন এ বিষয়ে?
প্রথমেই বলে রাখবো, দেখো শঙ্খ, যদি আমরা বর্তমানে যে শতাব্দীতে দাঁড়িয়ে রয়েছি, এই শতাব্দীতে দাঁড়িয়ে মোবাইল ফোন প্রতিনিয়ত নিয়ত তাদের কিন্তু নতুন নতুন ফিচার্স মোবাইল ফোনে আসছে। মানে তুমি যদি একটু পিছনের দিকে চলে যাও, 70 কিংবা 80-র দশকে যে সমস্ত ছেলেমেয়েরা ছিল, তারা কিন্তু মোবাইল ফোন কী জিনিস তারা বুঝতই না। সুতরাং পরবর্তী সময় মোবাইলের বিপ্লব ঘটলো এবং মোবাইল বিপ্লব ঘটার সঙ্গে সঙ্গে যেমনভাবে ভালো দিকটার উঠে এলো, ঠিক সেই রকমভাবে খারাপ দিকটা উঠে এলো। তুমি যে প্রশ্নটা করলে, অর্থাৎ এই যে ছোট ছোট শিশুর হাতে মোবাইল, তার ফলে শিশুদের কি অবস্থা বর্তমানে হচ্ছে, প্রথমেই বলে রাখা দরকার যে বর্তমানে কিন্তু বেশিরভাগ জায়গাতেই কিন্তু নিউক্লিয়ার ফ্যামিলি, অর্থাৎ মা বাবা একটা সন্তান কিংবা দুটো সন্তান, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে দুজনেই হয়তো তারা চাকরি বাকরি করেন বা দুজনের কেউ ফ্যামিলিতে পুরো সময় দিতে পারেন না। অর্থাৎ শিশুদের, একটি বাচ্চাকে বড় করে তোলার জন্য যে সময় দেওয়া প্রয়োজন সেটা দিতে পারছেন না, বা তাদের কাজের সময় বাচ্চা বিরক্ত করছে বলে হাতে মোবাইল ফোন তুলে দিচ্ছেন। কিন্তু এই যে তাদের বিরক্ত তারা হচ্ছেন, তার ফলে মোবাইল ফোনটি তুলে দিলে ভবিষ্যতের জন্য তার শিশুদের কি সর্বনাশ ডেকে আনছেন, অনেক মা বাবাই কিন্তু সেই ব্যাপারে খুব কম জ্ঞান রয়েছে। তার কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখবে বাড়িতে মা যখন ছোট শিশুকে খাওয়াচ্ছে, সামনে মোবাইল খুলে দিয়েছে এবং শিশু কিন্তু মোবাইলের দিকে ধ্যান এবং সে কিন্তু মায়ের দেওয়া খাবার খেয়ে যাচ্ছে এবং কিছুক্ষণ পরে যথারীতি সেই বাচ্চাটি কিন্তু বমি করে ফেলছে। অর্থাৎ বিষয়টি কি হচ্ছে, সে মোবাইলের মধ্যে ডুবে রয়েছে এবং অতিরিক্ত খাবার ভেতরে ইনটেক হওয়ার ফলে কিন্তু
একদমই তাই শিবনাথ, একদমই তাই। এর ফলে তোমার কি মনে হয় যে অপরাধ প্রবণতা যেটা শিশুদের মধ্যে বা 18 বছরের নিচে যারা বয়স তাদের মধ্যে যে অপরাধ প্রবণতা যেটা রয়েছে, কারণ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে, বেশ খানিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ধর্ষণের যে অভিযোগ বা খুনের অভিযোগ, বিশেষ করে ধর্ষণই যদি আমি ধরি, ধর্ষণ বা শ্লীলতাহানির অভিযোগ বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা অভিযুক্ত তারা অনেকেই 18 বছরের নিচে। অর্থাৎ সেই অপরাধ বোধটা বা সেই যে, যেহেতু ভারতবর্ষে সেই অর্থে সেক্স এডুকেশন যেটা আমরা বলি সেটা ভারতবর্ষে সেই অর্থে নেই যেটা বিদেশের বহু দেশে রয়েছে। সেক্ষেত্রে ফেসবুকে তারা যে ভিডিওগুলো দেখছে বা যে রিলসগুলো তারা দেখছে যেখানে নগ্নতার ছবি স্পষ্ট, অশ্লীলতার ছবি স্পষ্ট, সেগুলো তারা হাতের মুঠোয় বসেই সেগুলো দেখতে পাচ্ছে। তার ফলে প্রপার সেক্স এডুকেশন না থাকার কারণে তারা সেক্স নিয়ে একটা নিজস্ব একটা শারীরিক সম্পর্ক নিয়ে নিজস্ব একটা তারা ধারণা করে নিচ্ছে। তার ফলে কি অপরাধ প্রবণতা, যে অপরাধ মানসিকতা, সেটা কি 18 বছরের নিচে যারা নাবালক তাদের মধ্যে কি গড়ে তুলছে?
একেবারেই। দেখো শঙ্কর, সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে সেক্স এডুকেশনের কথা বললে, এই সেক্স এডুকেশন কিন্তু ভারতবর্ষে একেবারেই কোনো জায়গাতেই, কোনো রাজ্যেই তা কিন্তু পড়ানো হয় না বা পাঠ্যপুস্তকের মধ্যে ইনক্লুডেড নেই, যেটা বিদেশে রয়েছে। এবং যেটা তুমি বললে, অর্থাৎ এই যে আমাদের মোবাইল ফোনের মধ্যে ফেসবুক বা ইউটিউবে যে সমস্ত রিলসগুলো রয়েছে, সেই রিলসগুলো কিন্তু বাচ্চারা সহজেই অ্যাক্সেস করতে পারে এবং 18 বছর বয়স বা তার কম বয়সী যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তারা কিন্তু সহজেই অ্যাক্সেস করতে পারে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কিন্তু ফেসবুক বা ইউটিউবে কিন্তু পাসওয়ার্ড ইউজ করা হয় না। অর্থাৎ ধরো বড়দের কারোর ফোন রয়েছে, মা বাবার কারোর ফোন, সেই ক্ষেত্রে যদি পাসওয়ার্ডটা ইউজ করে রাখা হয় তাহলে কিন্তু ছোটরা খুলতে পারে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ফেসবুক বা ইউটিউবে কিন্তু পাসওয়ার্ড দেওয়া হয় না, ফলে তারা সহজেই অ্যাক্সেস করতে পারে। এবং বিভিন্ন রকম রিলস কিন্তু দেখা যায় ফেসবুক কিংবা ইউটিউবে রয়েছে, যে রিলসগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস দেখানো হয়, তার মধ্যে যেমন নগ্নতা থাকে, সেই রকমভাবে নিজেদেরকে প্রচার করার, অর্থাৎ এক চটুল নাচ বলতে পারো বা বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে সহজে টাকা রোজগারের একটা পথ, এবং সেইটাকে কিন্তু নকল করতে চায়।
একেবারেই তাই। এই বিষয়টা থেকেই তোমাকে একটা কথা যেটা না থামিয়ে পারলাম না, এই যে নগ্নতার কথা বলছি আমরা, অশ্লীলতার কথা বলছি আমরা, সেক্ষেত্রে তো কুকথারও একটা প্রয়োগ রয়েছে। তা এই তিনটের মিশেলে এই তিনটে যত তোমার কন্টেন্টে থাকবে, কারণ আমরা ভালো কন্টেন্টও দেখি, একাধিক ফুড ব্লগিং কন্টেন্ট রয়েছে, একাধিক শিক্ষামূলক কন্টেন্ট রয়েছে যেগুলো আমরা দেখি, যেগুলো আমাদের কাজে আসে, বিভিন্ন সময় রান্নার ক্ষেত্রে কাজে আসে, কোথাও ঘুরতে যাওয়ার কোনো পরিকল্পনা করলে আমরা বিভিন্ন যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে তাদের আমরা সেই ব্লগগুলো দেখি বা সেই কন্টেন্টগুলো দেখি। কিন্তু অন্য ক্ষেত্রে যদি আমি চলে যাই, খুব সহজে রিচ বাড়ানো, খুব সহজে লাইক বাড়ানো, এইটাকে টার্গেট করার জন্য, সেই টার্গেট করার ক্ষেত্রেই কি মানে খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাব আমি, এরকম একটা ইচ্ছা শক্তি থেকেই কি এই নগ্নতা বা এই অশ্লীলতা?
একেবারেই যেটা তুমি বলছিলে সেটা হচ্ছে, তুমি যদি দেখো ফুড ব্লগারদের ক্ষেত্রে বা ট্রাভেল ব্লগারদের ক্ষেত্রে যদি তুমি সাবস্ক্রাইবার দেখো বা ভিউজ দেখো, সেইখানে ভিউজটা দেখলে পরে বুঝতে পারবে বা সাবস্ক্রাইবারের সংখ্যা দেখলে বুঝতে পারবে। পাশাপাশি যে নগ্নতার কথা তুমি বলছো, যে রিলসগুলোর কথা বলছো, সেই রিলসগুলোর যদি ভিউ বা সাবস্ক্রাইবার দেখতে চাও তাহলে পরে একটা অভূতপূর্ব ভিউজ আমরা দেখতে পাই বা সাবস্ক্রাইবারের সংখ্যা কিন্তু হিউজ। এবং কিছু কিছু জায়গা রয়েছে একদম গালাগালি করা হচ্ছে একেবারে পরিষ্কার ভাষায়, যে গালাগালির জন্য সেই রিলসগুলোর ভিউ বেড়ে যাচ্ছে, সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে।
একদমই তাই। পরবর্তীকালে সেই গালাগালিগুলো বা সেই মানুষটা ট্রেন্ডও হয়ে যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় তাকে একটা মানে সেলিব্রিটির মর্যাদা দেওয়া হচ্ছে। তাতে তো অন্য কেউ, যারা ছোট্ট ছোট্ট বাচ্চা, তাদের মনেও তো একটা প্রশ্ন জাগছে যে ঠিক আছে চলো আমিও যদি এরকমভাবে কোনো ভাষা ইউজ করি বা যে কোনো যদি কোনো ছোট্ট মেয়ে যার বয়স 18 বছরের নিচে, তারও একটা মাথায় ঢুকে যাচ্ছে যে হ্যাঁ আমিও যদি এরকমভাবে কোনো ভিডিও বানাই, কোনো রিলস বানাই যেগুলো খুব মানে চক্ষুশূল নয়, তাহলে আমিও ভাইরাল হয়ে যাবো। সেই লোকটা তো তাদের মধ্যেও খাটছে, তারা তো ছোট।
একেবারেই এই কথাটাই তো বলছি যে এই 18 বছরের নিচে যারা, তাদের কিন্তু খুব অ্যাট্রাকশন করছে এই ধরনের গালাগালি বা এই ধরনের চটুল নাচ বা এই যে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ খোলামেলাভাবে দেখানো। অর্থাৎ তারা কিন্তু একটা সহজ পথে পয়সা রোজগারের কিন্তু জায়গা খুঁজে পাচ্ছে এই রিলসগুলো থেকে। এবং এই যে ইন্সপায়ার্ড হচ্ছে, এই ইন্সপিরেশনের জন্য তারা কিন্তু বারবার এই ফেসবুক বা ইউটিউবে যে সমস্ত নগ্নতা রয়েছে তা কিন্তু বারবার আকৃষ্ট হচ্ছে এবং সামাজিক অবক্ষয় কিন্তু ভয়ঙ্করভাবে হয়ে চলেছে।
একদমই তাই। সামাজিক অবক্ষয়ের কথা বলতেই তোমাকে মনে করিয়ে দিই, বছর 2019 সাল হবে হয়তো, হায়দ্রাবাদের ঘটনা বলছি। ধর্ষণ খুনে অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। পরবর্তীকালে তিনজনকে এনকাউন্টার করা হয় পুলিশের পক্ষ থেকে এবং সেই এনকাউন্টার যে তিনজনকে করা হয় তাদের মধ্যে দুজন ছিল নাবালক। আমি যদি খুব সাম্প্রতিক ইতিহাস বলি, জলপাইগুড়ির একটি ঘটনা যেখানে একটি ছোট্ট শিশুকে ধর্ষণ করা হয় এবং তার মুখ বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীকালে যখন সেই অভিযুক্তর নাম সামনে আসে, তার বয়স সামনে আসে, দেখা যায় 18 বছরের নিচে। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার যে ভূমিকা সেটা একদিকে যেমন ভালো দিকও রয়েছে তেমন খারাপ দিকও রয়েছে। আমি এমনটা বলছি না যে ছোটোখাটো পোশাক পরা মানে সে অশালীন বা এরকম কিছু, এমনটা সময় কলকাতা কখনোই বলছে না। আমরা এটাও বিশ্বাস করি না যে একটা নারীর ধর্ষণ হওয়ার কারণ তার পোশাক, এমনটা কখনোই সময় কলকাতা মনে করে না বা আমরা মনে করি না। কিন্তু কিছুটা যখন আমি একটা কন্টেন্ট ক্রিয়েট করছি তখন তো আমাকে সব ধরনের দর্শককে নিয়ে ভাবতে হবে। শুধুমাত্র আমি আমার একটা শ্রেণীর দর্শক যারা এগুলোকে পছন্দ করে, যারা এগুলো দেখবার জন্যই ফেসবুকে আসে, সেক্ষেত্রে তাদের খুশি করতে গেলাম, কিন্তু আখেরে ক্ষতিটা তো হলো আমার পরবর্তী জেনারেশনে। সেটা কি ভাবা হয় আদৌ?
একেবারে শঙ্খ, দেখো সব থেকে বড় বিষয় যেটা যেটা তুমি বললে, অর্থাৎ স্বল্প বসনা, স্বল্প বসনা কিন্তু বিষয়টা নয়। অর্থাৎ স্বল্প পোশাক পরিহিতা কোনো নারী যদি ক্যামেরার সামনে দাঁড়ায় সেইটা কিন্তু একটা বিষয়, এবং তার বডি ল্যাঙ্গুয়েজটাই কিন্তু সবথেকে বড় ফ্যাক্টর। এবং এই যে ফেসবুক বা ইউটিউবে যে বিভিন্ন রিলসগুলো হয়, তুমি দেখবে যে স্বল্প বসনার সঙ্গে সঙ্গে কিভাবে তারা বডি ল্যাঙ্গুয়েজটাকে ব্যবহার করছে। অর্থাৎ এই যে বডি ল্যাঙ্গুয়েজ, এই বডি ল্যাঙ্গুয়েজের ফলেই কিন্তু আকৃষ্ট হচ্ছে অল্প বয়সী ছেলেমেয়েরা, এবং এই আকর্ষণের ফলেই কিন্তু তারা কিন্তু বিপথে চালিত হচ্ছে। এবং তুমি একটুখানি যদি খেয়াল করে দেখো, আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে সব থেকে বেশি ডিভোর্সের সংখ্যা হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে। বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে ডিভোর্স হয়ে যাচ্ছে। অর্থাৎ যে সামাজিক অবক্ষয়, সেই সামাজিক অবক্ষয়ের সূত্রপাত কিন্তু একেবারে শুরু থেকে হচ্ছে। এখন থেকে যদি প্রতি
একেবারেই তাই, সামাজিক অবক্ষয় বলো বা দাম্পত্য কলহ বলো, সোশ্যাল মিডিয়ার যে খারাপ দিক সেটা কিন্তু কোনো জায়গা থেকেই বাদ যাচ্ছে না। কারণ যে ভিডিওগুলো আমরা দেখি বা যে কন্টেন্টগুলো আমরা দেখি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে সেগুলো নিয়ে একটা বচসা সৃষ্টি হয়, সেক্ষেত্রে ডিভোর্সের মতো একটা সিদ্ধান্তের দিকেও পৌঁছে যেতে পারে, একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার যে ভালো দিক এবং খারাপ দিক, ভালো দিকও যেমন রয়েছে, খারাপ দিকটাও কিন্তু আমরা অস্বীকার করতে পারি না, ভালো দিকটাও অস্বীকার করতে পারি না, সেটা নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন নেই যে সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষ তাদেরকে যারা ভাইরাল হয়েছেন পরবর্তীকালে, তারা ভালো কন্টেন্ট বানিয়েছেন, তারা রোজগার করছেন, ঠিক আছে। কিন্তু যা আমাদের প্রশ্নটা একটা জায়গাতেই, সময় কলকাতা যে প্রশ্নটা করছে সেটা একটা জায়গাতেই শিবনাথ, যে আমরা এমন কিছু দায়িত্বশীল নাগরিক হিসাবে এমন কিছু করতে মানে চাই না বা করবো না বা করা উচিতও নয়, যেখানে আমরা পরবর্তী জেনারেশন বা ছোট ছোট যারা বাচ্চা রয়েছেন, যারা নাবালক রয়েছেন, তাদের মধ্যে একটা বিকৃত মানসিকতার জন্ম দেয়, যার ফলে কিন্তু বলছি না যে আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি যে এমনটা একদমই নয় যে সেই ভিডিওর জন্যই ধর্ষণের সংখ্যা বেড়ে গেছে বা সেই ভিডিওর জন্যই অপরাধমূলক কাজ বেড়ে গেছে, সেক্ষেত্রে সেরকমটা একদমই আমাদের মনে হয় না, আমরা সেটা বিশ্বাস করি না। কিন্তু এই ক্ষেত্রে দায়িত্বটাও কি এড়িয়ে যাওয়া যায়?
শঙ্খ, এখানে একটা কথা বলা দরকার। সবথেকে বড় বিষয়, এই বিষয় নিয়ে আমি ব্যক্তিগতভাবে বহু মানুষের সঙ্গে কথা বলেছি, তাদের থেকে কিন্তু একটা নির্দিষ্ট উত্তর আমি পেয়েছিলাম। সেই উত্তরটা কি? তারা কিন্তু বহু ক্ষেত্রেই বলেছে, তুমি দেখবে যে আমাদের যখন বিভিন্ন ফিল্ম রিলিজ হয়, সেখানে একটা পার্টিকুলার সেন্সার বোর্ড আছে। সেই সেন্সার বোর্ডে যদি কোনো আপত্তিকর সিন থাকে, সেই অংশটা কিন্তু সেই সিনেমা থেকে বাদ দেওয়া হয়। অর্থাৎ সরকারেরও কিন্তু একটা দায়িত্ব রয়েছে, এই যে ধরনের প্রবণতা এই ফেসবুক বা ইউটিউবের মধ্যে উঠছে, ক্রমাগত বেড়ে চলেছে, এইখানে কিন্তু সরকারের একটা নিয়ন্ত্রণ আনা প্রয়োজন। অর্থাৎ এমন কোনো একটা আইন আনা প্রয়োজন যে কঠোর আইনের বলে এই ধরনের জিনিসগুলো কিন্তু আপলোড করা যাবে না। অর্থাৎ এইজ রেস্ট্রিকশন থাকবে, সেখানে অবশ্যই কিছু নিয়মকানুন থাকবে। সেই নিয়মকানুনের গণ্ডি যদি বেঁধে দেয় তাহলে কিন্তু, তার কারণ দেখো, মানুষ কিন্তু বেপরোয়া হয়েছে এবং এই বেপরোয়াকে রাশ টানতে গেলে কিন্তু শুধু আমরা কিছু নির্দিষ্ট মানুষ যে একত্রিত হয়ে কাউকে জ্ঞান দেব এবং তারা সেই জ্ঞান বুঝবে এমনটা কিন্তু নয়। সরকারকেও কিন্তু কঠোর থেকে কঠোরতম হতে হবে এই সমস্ত বিষয়গুলো দেখভাল করার জন্য। সুতরাং সর্বোপরি একটা কথা বলা যায় যে পুরো বিষয়টা সামাজিক অবক্ষয়ের দিকে এগোচ্ছে, অর্থাৎ সরকার থেকে শুরু করে সাধারণ মানুষ উভয়কেই কিন্তু উপলব্ধি করতে হবে যে আমাদের যে ফিউচার জেনারেশন, অর্থাৎ পরবর্তী যে প্রজন্ম, তাকে আমরা একটা সুন্দর বা সুস্থ পরিবেশ কি করে দিতে পারি।
একেবারে।
শঙ্খ,
সুতরাং আরো একটা যে প্রশ্ন উঠে আসছে শিবনাথ, যেটা তোমাকে আমি তোমার সঙ্গে আমি আলোচনা করব, সেটা হচ্ছে ফেক প্রোফাইল। বিভিন্ন যারা একটু দেখতে সুন্দরী মেয়ে, যারা একটু মানে দেখতে সুন্দর, একটু কম বয়সী, তাদের ছবি একাংশের যারা অসাধু চক্রের সঙ্গে যুক্ত, তারা সেই ছবিগুলোকে তার অজান্তেই ব্যবহার করে ফেসবুকে ফেক প্রোফাইল খুলছে, ইনস্টাগ্রামে ফেক প্রোফাইল খুলছে, খুলে তারা বিভিন্ন লোকের সঙ্গে চ্যাট করছে। আর এখন গলা বদল করা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে কোনো ব্যাপারই নয়। সুতরাং ফলে যারা উল্টো দিকে যারা আছেন তারা অনায়াসেই বিশ্বাস করে নিচ্ছেন যে হ্যাঁ, এটা একটা সত্যি প্রোফাইল, বা যিনি প্রোফাইলটি হ্যান্ডেল করছেন তিনি সত্যি একটি মেয়ে। সেই তার ছবি ব্যবহার করে অনেকেই দেখা যায় যে বিভিন্ন টাকা হাতিয়ে নেওয়া বা বিভিন্ন ক্ষেত্রে ধাপে ধাপে তার টাকা, তার থেকে টাকা নেওয়া, তার থেকে সাহায্য নেওয়া, কিন্তু পরবর্তীকালে তাকে ব্লক করে দেওয়া, এটাও কিন্তু একটা অপরাধমূলক চক্রের মধ্যেই পড়ে। সুতরাং সোশ্যাল মিডিয়াতে এই অপরাধটাও কিন্তু হয়। এইগুলো থেকে বাঁচার উপায় কি?
দেখো, সবথেকে বড় বিষয় হচ্ছে সাইবার ক্রাইম। সাইবার ক্রাইম তো আছেই, এবং এই যে সাইবার অপরাধ, এটা কিন্তু একটা ভয়ঙ্কর অপরাধ। ফেক প্রোফাইল বানিয়ে কাউকে হ্যারাস করা, কাউকে ব্ল্যাকমেল করা, এটা কিন্তু দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। এবং তুমি জানো যে প্রত্যেকটা থানাতে কিন্তু এখন সাইবারের জন্য একটা আলাদা জায়গা রয়েছে, যেখানে কিন্তু সাইবারের যে অপরাধগুলো হয় সেটার জন্য আলাদা করে কমপ্লেন লজ করা হয়। সুতরাং সেই জায়গা থেকে পুলিশও কিন্তু বিভিন্নভাবে সজাগ রয়েছে। পাশাপাশি এই যে যতটা মোবাইলের ব্যবহার কমিয়ে আনা যায়, অর্থাৎ মোবাইল অবশ্যই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস আমাদের দৈনন্দিন জীবনে, এবং আগামী প্রজন্মের জন্য আরও উন্নত মানের আরও নতুন নতুন প্রযুক্তি ব্যবহার হবে। সুতরাং এই প্রযুক্তির ব্যবহার তো হবেই, পাশাপাশি আমাদের কিন্তু সাবধান থাকতে হবে এই যে ফেক প্রোফাইল থেকে, আমাদের সাবধান থাকতে হবে যে কোনো রকম ব্ল্যাকমেলিংয়ের থেকে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মোবাইলে সরকারের তরফ থেকে যে যে বিধিনিষেধগুলো আরোপ করা হয়েছে সেগুলো অবশ্যই আমরা মেনে চলব। আমরা ফোন যাকে তাকে দিয়ে দেব না, আমাদের ফোনে অবশ্যই সবগুলো পাসওয়ার্ড ঠিক করে রাখবো। বাচ্চাদের হাতে ফোন দেওয়ার আগে অবশ্যই আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব যা যা আছে সেগুলো লক করে রাখবো। অর্থাৎ শিক্ষামূলক যে কোনো জিনিস তারা যদি দেখতে চায় তারা দেখতে পারে। কিন্তু পাশাপাশি আরেকটা কথা যেটা আগেও একবার রিপিট করলাম, সেটা হচ্ছে যে সরকারকেও কিন্তু নজরদারি জোরালো করতে হবে এবং অবশ্যই কিন্তু একটা কঠোর নিয়ম বা কঠোর আইন আনতে হবে।
একেবারেই তাই, সরকারকে আরো কঠোর হতে হবে, এই নিয়ে একটা বিশেষ আইন বা একটা নিয়ম আনা প্রয়োজন, না হলে কিন্তু আটকানো যাবে না। আমি আরেকটা কথা আমি ধন্যবাদ দিয়ে দেবো, আমার নিউজ রুম থেকে ছিলেন আমার সহকর্মী শিবনাথ মুখোপাধ্যায়। শিবনাথকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। কিন্তু প্রশ্নটা উঠছে, শুধুমাত্র আমরা সংবাদ মাধ্যম অ্যাওয়ারনেস ক্যাম্পিং চালালে বা সরকারের যদি কোনো রকম কোনো আইন আনে সেক্ষেত্রে সবটাই কি একেবারে বদলে যাবে? যতক্ষণ না মানুষ সচেতন হচ্ছে, যতক্ষণ না বাড়ির যারা অভিভাবক তারা সচেতন হচ্ছে, বাচ্চার হাতে মোবাইল দেওয়ার আগে আমরা এমন কিছু রাখবো না মোবাইলে যেটা দেখলে বাচ্চার অন্যরকম চিন্তা ভাবনা আসতে পারে মাথায়। সেক্স এডুকেশন যেটা, সেটা অবিলম্বে চালু করে দেওয়া উচিত। অন্তত 140 কোটি ভারতবর্ষে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বিদেশের বহু জায়গায় বহু দেশে এখনো পর্যন্ত সেটা চালু হয়ে গেছে। যতক্ষণ না প্রপার সেক্স নিয়ে আমরা অবগত করতে পারবো পরবর্তী জেনারেশনকে, তাদের মধ্যে বিকৃত যৌন যে মানসিকতা সেটা কিন্তু বাড়তে থাকবে। সুতরাং সোশ্যাল মিডিয়ার যে ভূমিকা, যেমন ভালো দিক রয়েছে তেমন খারাপ দিকও রয়েছে। ভালো দিকটা যদি দেখি আমরা, যে হ্যাঁ, বহু মানুষ তারা বহু ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, তারা সত্যি তাদের কন্টেন্ট আমরা দেখি এবং সত্যি লাভ পাই আমরা কন্টেন্ট দেখে। কিন্তু পাশাপাশি কিছু মানুষ, কিছু শ্রেণীর মানুষ তারা নিজের ভাইরাল হওয়ার জন্য, শুধুমাত্র নিজের ভাইরাল হওয়ার জন্য তারা এমন কিছু কন্টেন্ট বানান যেটা সবার মাধ্যমে বা সবার সঙ্গে বসে দেখা যায় না। সেক্ষেত্রে মোবাইলে আমরা ব্যবহার করেই থাকি, মোবাইল ব্যবহার করা এমন কিছু খারাপ বিষয় নয়, কারণ মোবাইল আমাদের যথেষ্ট অসময় বা দুঃসময়ের বন্ধু। কিন্তু আমরা এমন কিছু করব না, বিশেষ করে অভিভাবকদের উদ্দেশ্যে বলা যে এমন কিছু সন্তানের থেকে দূরে রাখুন যেটা তার বিকৃত মানসিকতা জন্ম দিতে পারে। কারণ মোবাইল আমরা সকলেই ইউজ করি, মোবাইলে বহু করোনা পরবর্তী সময় আমরা দেখেছি ভার্চুয়ালি আমরা পড়াশোনা করতাম, সেই সময়টা থেকে মোবাইল আরও প্রচলিত হয়ে যায় বাচ্চাদের কাছে। সুতরাং এমন কিছু করবেন না যাতে আপনার সন্তান অন্যদিকে তার মানসিকতা নিয়ে যেতে বাধ্য হয়। আজকে নিউজ রুম আপাতত এই পর্যন্তই। আরও বিস্তারিত খবরের জন্য চোখ রাখুন সময় কলকাতার পর্দায়। সময় বলবে সময়ের কথা।
সিকে কস্টিউম জুয়েলারি শুভ বড়দিন ও ইংরাজি নববর্ষ উপলক্ষে 15ই ডিসেম্বর 2024 থেকে।